পশ্চিমবঙ্গের একটি ছোট গ্রাম কুসুমপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তার দু ধারে তালগাছ, আর ভোরের আলোয় ফুটে ওঠা গ্রামের শান্ত সৌন্দর্য। এই গ্রামেরই এক প্রান্তে থাকে রামু নামে এক পরিশ্রমী কৃষক। তার ঘর ছোট, জমি কম, তবে মনটা ছিল বিশাল আকাশের মতো। রামুর বাবা ছিলেন একজন দক্ষ কৃষক। ছোটবেলা থেকেই রামু দেখেছে, মাটি যতই শক্ত হোক, যতই খরার দিন আসুক, বাবা সবসময় হাসিমুখে বলতেন, মাটি কখনো কাউকে ঠকায় না, মাটি ভালোবাসলে সে তোমাকে ভরসা দেয়। বাবার মৃত্যুর পর সেই কথাই যেন রামুর জীবনমন্ত্র হয়ে রইল। এক বছর গ্রামে খরা পড়ে গেল। ধানক্ষেত চিরে চিরে ফেটে যাচ্ছে, পুকুর শুকিয়ে খা খা করছে। যেদিকে তাকানো যায় ধুলোর ঝড়। গ্রামের অনেক কৃষকই শহরে কাজ খুঁজতে বেরিয়ে গেল। রামুও চাইলে চলে যেতে পারত, কিন্তু তার হৃদয়ের টান তাকে আটকে রাখল। একদিন গ্রামের মেলায় একজন কৃষি অফিসার এসে বললেন, নতুন জাতের বীজ এসেছে, কম পানি লাগবে, ফলনও বেশি হবে। গ্রামের বেশিরভাগ মানুষ বিশ্বাস করল না। সবাই বলল, ওসব নতুন বীজ দিয়ে কিছু হবে না, পুরনো পদ্ধতিই ভালো। কিন্তু রামু ভিন্ন রকম। সে জানে, পরিবর্তন না করলে ভবিষ্যৎ বদলায় না। সে সাহস করে নতুন বীজ কিনে আনল। গ্রামের লোকজন তাকে নিয়ে হাসতে লাগল, রামু পাগল হয়ে গেছে, এই বীজে কিছুই হবে না। কিন্তু রামু থেমে রইল না। নিজের হাতে জমি চষল, জৈব সার বানাল, পানি কম থাকার পরও সকাল সন্ধ্যা গাছের যত্ন নিল। রাত জেগে বসে থাকত, বৃষ্টি হবে কি না সেই আশায়। তার স্ত্রী মালতীও পাশে দাঁড়িয়ে বলত, তুমি মাটি ভালোবাসো, মাটিও তোমাকে নিরাশ করবে না। এই কথাই রামুর মনকে আরও দৃঢ় করত। তিন সপ্তাহ পর গ্রামের আকাশে হঠাৎ কালো মেঘ জমতে লাগল। গ্রামের সবাই ভাবল, শুধু গর্জন, বৃষ্টি হবে না। কিন্তু সেদিন বিকেলে হাওয়া বদলে গেল, আর ঝুমঝুম বৃষ্টি নেমে এল। সবাই ঘরে ঢুকলেও রামু ভিজে ভিজে নিজের জমির পাশে দাঁড়িয়ে হাসছিল। আশ্চর্যের বিষয়, বৃষ্টির দুই সপ্তাহ পর দেখা গেল রামুর ক্ষেতে সবুজ চারা বেড়ে উঠেছে। আর যে নতুন বীজ সে রোপণ করেছিল, তা অন্যদের পুরনো জাতের গাছের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও সবুজ। দুই মাস পর যখন কাটার সময় এল, সবাই অবাক। রামুর মাঠে ধানের সোনালি ঢেউ দোল খাচ্ছে, আর ফলনও পূর্বের তুলনায় দ্বিগুণ। গ্রামের লোকজন ছুটে এল দেখতে। একজন বলল, এই বীজ সত্যিই ভালো। আরেকজন বলল, রামু, তুই আমাদেরও শেখাবি? রামু হাসল, তার চোখে ছিল আনন্দের জল। সে বলল, মাটিকে ভালোবাসো, নতুন জিনিস শিখতে শেখো, তাহলেই সবার ভালো হবে। পরের মৌসুমে গ্রামের অর্ধেক কৃষক রামুর মতো নতুন পদ্ধতি ব্যবহার করতে লাগল।
কেউ জৈব সার বানাতে শিখল, কেউ সেচের নতুন কৌশল। গ্রামের ছেলেমেয়েরাও কৃষিকে আর ছোট কাজ ভাবল না। তারা বুঝতে পারল, কৃষি জ্ঞান আর পরিশ্রমের সংমিশ্রণ। কৃষি অফিসার একদিন গ্রামে এসে রামুর সাফল্যের গল্প শুনলেন। তিনি জেলা অফিসে রামুর নাম পাঠিয়ে দিলেন উদ্ভাবনী কৃষক পুরস্কারের জন্য। কয়েক মাস পর রামুকে শহরে ডাকা হল। সে পুরস্কার পেল, মঞ্চে দাঁড়িয়ে সবার সামনে বলল, আমি শুধু শিখেছি, যে মাটি আমাকে খেতে দেয়, তাকে কখনো ছেড়ে দেওয়া যায় না। তার কথা শুনে পুরো হলঘর করতালিতে ভরে উঠল। গ্রামে ফিরে রামু দেখল, তার ছোট বাড়ির সামনে গ্রামের মানুষ অপেক্ষা করছে। সবাই ফুল দিয়ে তাকে স্বাগত জানাল। এক বৃদ্ধ কৃষক এসে বললেন, রামু, তুই শুধু নিজের জমির নয়, আমাদের মনও উর্বর করেছিস। রামু নম্রভাবে হাসল। তার চোখে ছিল গর্ব।